তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের তুফান ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন হয়েছে 29 নম্বর দিনে এসে সেই বিষয়ে কথা বলবো, এবং টোটাল ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন করলো সেই বিষয়ে কথা বলবো, এবং ছবিটার বক্স অফিস ওভারঅল কেমন হচ্ছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো মাল্টিপ্লেক্স চেনে কিন্তু দুর্ধর্ষ কালেকশন হচ্ছে। দেখুন, এখন হচ্ছে একদম ওয়ার্কিং ডে, এখন সমস্ত মানুষ কাজকর্মে ব্যস্ততায়, এখন যে বক্স অফিসে দারুণ যে কালেকশন হবে সেটা কিন্তু নয়, তারপরেও কিন্তু ছবিটা একটা বেশ ভালো রেসপন্স কিন্তু পাচ্ছে। তো প্রথমে যদি আমি কালেকশনটা বলার আগে দেখে নিই যে কটা কী শো পেয়েছিলো সেই হিসেবে যদি বলি, তো ছবিটা 29 নম্বর দিনে এসে এখনও পর্যন্ত শো পেয়েছে হচ্ছে 60টা মতো শো পেয়েছে, এবং সেখান থেকে কালেকশন করেছে 17,98,000 টাকা ছবিটা টোটাল কালেকশন করতে পেরেছে। যেটা টোটাল কালেকশন, এবার যদি এইটা টোটাল কালেকশন আমি করি তাহলে সেটা দাঁড়ায় হচ্ছে 13 কোটি 85 লক্ষ টাকা। তো 13 কোটি 85 লক্ষ টাকা এখন ওভারঅল কিন্তু আমাদের তুফান ছবিটা মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন করতে পেরেছে। এবার দেখুন, এই কালেকশনটা কিন্তু ডেফিনেটলি খুব ভালো একটা কালেকশন। তবে যদি আমি তুফান ছবির কালেকশনের নিরিখে বিচার করি ডেফিনেটলি অনেকটা কম, কারণ তুফান ছবি যেভাবে কালেকশনটা করছিল তার থেকে অনেকটা ডাউনফল হয়েছে, অনেকটা কালেকশনের ড্রপ এসেছে। এটা একটা স্বাভাবিক ব্যাপার, একটা ছবি বক্স অফিসে চলছে প্রায় 30 দিনের কাছাকাছি হয়ে গেল, সেই ছবিতে বক্স অফিসে ড্রপ আসাটা একটা স্বাভাবিক ব্যাপার। এবং তারপরেও যে কালেকশানটা এই লেভেলের 15 লাখ, 16 লাখ, 17 লাখ, 18 লাখ বা 20 লাখের মতো কালেকশান আসছে, সেটা বুঝতে হবে যে মাল্টিপ্লেক্স চেনে কিন্তু এখনও মানুষজন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় করছে ছবিটা দেখার জন্য। তো এটাই বোঝা যায় যে শাকিব খানের স্টারডামের কতটা জোর রয়েছে এবং ছবির কন্টেন্ট কতটা মানুষ পছন্দ করেছে। কারণ স্টারডামের জোর থাকলে হয়তো সপ্তাহে এক সপ্তাহ বা 5 দিন বা 6 দিন ছবিটা দারুণ রেসপন্স পায়, তারপর আস্তে আস্তে রেসপন্স কমে যায়। বাট যখন ছবিটা এখন মানুষ পছন্দ করে সেই ছবির রেসপন্স কিন্তু মাসের পর মাস কিন্তু সেই ছবির রেসপন্স আমরা দেখতে পাই, যেটা কিন্তু তুফান ছবির ক্ষেত্রে হচ্ছে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। এবার যদি আমি বলি কোন জায়গায় কতটা কী শো পেয়েছিল, তো দেখুন, 7টা ব্রাঞ্চ, স্টার সিনেপ্লেক্সের 7টা ব্রাঞ্চ হয়েছে, সেখানে 46টা মতো শো চলছিল। তার মধ্যে একটা শো ছিল অলরেডি হাউসফুল এবং দুটো শো ছিল অলমোস্ট ফুল। এবং বাকি যদি স্টার সিনেলায়ন্সের কথা বলি, সেখান থেকে 7টা শো চলছিল। এবং তাছাড়া আমি যদি চট্টগ্রামের কথা বলি, সেখানে দুটো এবং বাকি যে সমস্ত জায়গায় 3টে এবং 4টে এরকম শো চলছিল। টোটাল শো মিলিয়ে কিন্তু 60খানা শো কিন্তু তুফান ছবিটা চলছিল। এবং তুফান ছবি এক কথায় বলতে গেলে যা রেসপন্স আমরা দেখতে পাচ্ছি সেটা অনবদ্য দুর্ধর্ষ রেসপন্স। তো দেখা যাক এই যে তুফান ঝড় এটা কবে থামে এবং বক্স অফিসে শেষ পর্যন্ত লাইফ টাইম কালেকশন কত হয়, মাল্টিপ্লেক্স চেন কালেকশন থেকে কি 20 কোটি কালেকশন আসতে পারে বা 18 বা 20 কোটির মতো কালেকশন কি আসতে পারে, সেটাই দেখার মতো বিষয় হবে। সেটা যদি হয় সেটা কিন্তু একটা বিরাট কিছু মাইলস্টোন। এবং এমনিতেই তুফান ছবিটা অলরেডি বাংলাদেশে একটা মাইল ফলক বা মাইলস্টোন সৃষ্টি করে দিয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাট দেখা যাক শেষ পর্যন্ত এই যে ঝড়, তুফান ঝড়টা থামে কোন জায়গায়।
তো এই ছিল আমার মোটামুটি এই ছবিটা নিয়ে বক্স অফিস কালেকশন নিয়ে আমার মতামত। তোমাদের এই বিষয়ে কী মতামত আছে অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।